হয়ে গেছে চল্লিশ হাজার।
কত বিক্রি হলো ভাইজান? চল্লিশ হাজার টাকা। প্রিয় দর্শক দেখেন, এই পঁয়তাল্লিশ হাজার টাকা এই গরুটা বিক্রি হচ্ছে। ভাইজান এর দাঁত কয়খান আছে?
ছয় হাজার।
ছয় দাঁত। তো ফ্রেম পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি করা যাবে।
এক হাজার হলে বিক্রি করা যাবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক, আজ আমরা অবস্থান করছি খুলনা জেলার দিঘলিয়া উপজেলায় অবস্থিত মোল্লাডাঙ্গা গরুর হাটে। আর প্রিয় দর্শক, আজকে মোল্লাডাঙ্গা গরুর হাটে কেমন কি গরুর দরদাম চলছে আপনাদেরকে জানাবো। তো প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি কিন্তু অন্য অন্য দিনের তুলনায় আজকে গরুর সংখ্যা খুবই কম। কেন কম, কি কারণে আপনাদেরকে জানাবো। তো প্রিয় দর্শক, আজ কিন্তু তিরিশ এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ বুধবার। এই হাটটি কিন্তু বুধবার সপ্তাহে একদিন বসে থাকে, দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত চলমান থাকে। তো আজকে আসেন আমরা আগে শুরুতে আপনাকে হাড্ডি সার যে গাভীগুলো রয়েছে, এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এই হাড্ডি সার গাভীগুলো কেমন দামে বেচা কেনা চলছে সেটা জানাবো। ভাইজান ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
গরু আনিছেন কয়টা আজকে?
গরু আনছি পাঁচটা।
পাঁচটা। এই যে সামনে যে শুকনা শুকনা ফ্রেমগুলো দেখতে পাচ্ছি, এগুলো আপনার?
হ্যাঁ আমারগুলো আমার।
আচ্ছা, এগুলো তো মনে হয় মোটা তাজা করার জন্য দর্শকে নেবে,
হ্যাঁ মোটা তাজা করবে, ওটা বিলি ঘাস কুটো খাবে, তবে মোটা তাজা হবে।
মোটা তাজা হবে। শুরুতেই দেখতে পাচ্ছি একটা গাভী, এই গাভীটা দাঁত কয়খান?
এটে এটা দাঁত ছয়টা,
হ্যাঁ, ছয়টা। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার। বেচা বিক্রি করবেন কত কি হলে?
বেচা বিক্রি করবো পঞ্চাশ বাউন্ন হলে বিক্রি করে দেবে।
আহ দাম দর কেমন কি হচ্ছে আপনার এটা?
দাম দশ হচ্ছে পঞ্চাশ হাজার হচ্ছে আটচল্লিশ হাজার হচ্ছে।
আচ্ছা, এটা যদি মাংস হয় কয় মণ হতে পারে ভাই?
মাংস নিয়ে আপনার মন তুলি কবে?
তিন মণ হবে। তারপরে দেখতে পাচ্ছি ভাইজান এদিকে আর একটা গাভী, এটা দাঁত কয়খান আছে?
ওটা দাঁত হচ্ছে ছয়টা,
তাতে ছয়টা। এটা কেমন কি চাওয়া দাম আপনার?
এটা দাম চাচ্ছে পঞ্চান্ন হাজার, পঞ্চাশ হাজার হলে বিক্রি করা যাবে।
পঞ্চান্ন হাজার। দাম হচ্ছে কেমন কি? পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি করা যাবে। তারপরে দেখতে পাচ্ছি আরো একটা দেখতে পাচ্ছি, এটা কেমন কি বয়স আছে?
এটাও দাঁতে চারটে,
দাঁতে চারটে। কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে বাষট্টি হাজার,
বেচা বিক্রি করবেন কেমন কি হলো?
বেচা বিক্রি করবো পঞ্চান্ন হাজার হলে বিক্রি,
পঞ্চান্ন। দাম তো হচ্ছে নাকি? কত হয়?
ওই বাহান্ন তিপ্পান্ন।
বাহান্ন তিপ্পান্ন। তারপরে দেখতে পাচ্ছি আর একটা শুকনা ক্রাস ফ্রেম, এটার বয়স কেমন আছে? এটা এটা দুই দাঁত বয়স, একেবারে নতুন না?
ওটার বয়স দুই দাঁত, দুই দাঁত।
এটা কি বাচ্চা দিছে এখনো?
হ্যাঁ নতুন দুই না, ওটা আবার এখন বাচ্চা দিনে।
বাচ্চা দিনি। এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে বাষট্টি হাজার,
বাষট্টি হাজার। বেচা বিক্রি করবেন কত কি হলো?
পঞ্চান্ন হাজার হলে যাবে।
পঞ্চান্ন হাজার টাকা হলে বিক্রি হবে। তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা কেমন কি বয়স আছে?
ওটার দাম চাচ্ছে পঁয়ষট্টি হাজার,
পঁয়ষট্টি হাজার। বেচা বিক্রি করবেন কত কি?
বেচা বিক্রি ষাট হাজার হলে যাবে।
ষাট হাজার হলে বিক্রি হবে। আচ্ছা, এই ফ্রেমটা তো বিশাল ফ্রেম, এটা যদি গোশ ধরা নয় কয় মণ হবে?
হ্যাঁ বিশাল ফেরে। ওটা গোস হবে নর্মালে চার মন।
চার মণ হবে না? আজকের এই পাঁচটা হাড্ডি ষাড় গাভী আপনি নিয়ে আইছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার এই গাভীগুলো যদি আমার কোনো দর্শক নিতে চায়, নিতে পারবে না?
হ্যাঁ অবশ্যই পাবে।
আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
ফোন নম্বরটা তোমার বারো নিতে হবে।
প্রিয় দর্শক, বাইরে গরুগুলো যদি আপনারা নিতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন, zero one nine double five three zero six one four six.
হ্যাঁ
আসসালামু আলাইকুম ব্যাপারী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
আচ্ছা, কি হয়েছে, বসে গেছেন কেন?
ভাই এ ধান ধান ফান কাটার সময় না,
জি
তাই ধান ফান কাটার সময় একটু কাস্টমার একটু কম, ঠিক আছে, এই আর কি।
ধরে রাখতেছে। জি, গরু গরু দুইটা নিলেন নাকি আরো নিলেন?
না আনছিলাম আর একটা আনছিলাম, না ভাই কাস্টমার নাই, বিক্রি করতে না।
বিক্রি হয়েছে? আচ্ছা ভাই, এই যে শুরুতে যে গরুটা দেখতে পাচ্ছি এটা দাঁত কয়খান?
দাঁত ছয় কান ভাই।
ছয়খান। কেমন কি চাচ্ছেন ভাইজান দাম এটা?
ওই চাইছিলাম তো বাহান্ন তিপ্পান্ন,
আচ্ছা, বিক্রি করবেন কত কি হলে?
ওই আটচল্লিশ উনপঞ্চাশ হলে বেচছিলাম আমি।
আটচল্লিশ উনপঞ্চাশ। ভাইজান এটা যে গোশ হয় কয় মন হতে পারে?
ধর মন দুই হয় না।
দুই দুই মনের তো এখনই আছে মনে হয়, কি বলেন আরো বেশি হবে?
হ্যাঁ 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 হ্যাঁ,
কত হতে পারে আনুমানিক?
ওই দুই মন একটু কম হতে পারে বেশি হতে পারে আনুমানিক।
না না আরো বেশি হবে, বেশি হবে না, তিন মন টন হতে পারে আপনার আন্দাজ মনে হয় ঠিক নেই।
হ্যাঁ
তারপরে এদিকে একটা কুরাস ফ্রেম দেখতে পাচ্ছি, এটা বয়সটা কেমন আছে?
হ্যাঁ, বয়স খুব ভালো বয়স, ছয় দাঁত ভাই।
হ্যাঁ, ছয় দাঁত বয়স, তো বিশাল ফ্রেম, কুরাস ফ্রিজিয়ান কুরাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও চাইছি ছেষট্টি হাজার ভাই,
কেমন দাম চাচ্ছেন? ছেষট্টি হাজার। বেচা বিক্রি করবেন কত হলে?
ষাটের উপরে যেতে হবে ভাই।
ভাইজান দাম কি হয়েছে? কত?
হয়েছে ষাট হাজার পর্যন্ত হয়েছে, তা বেচতে না ভাই।
ষাট হাজার পর্যন্ত হয়েছে, বেচতে পারেননি না?
না ভাই,
এটা কি গোশ হলে সাড়ে চার মন টন হবে না?
হয় হবে না ভাই।
হবে?
হুম,
আচ্ছা ভাইজান আপনার নাম্বারটা কি জানা আছে?
আছে আছে, zero nine two nine zero three nine zero four three.
বলেন। ধন্যবাদ ভাইয়া। তো প্রিয় দর্শক, আজকে আমরা দেখতে পাচ্ছি যে মোল্লাডাঙ্গা গরুর হাটে কিন্তু গরুর সংখ্যা খুবই কম। কারণ হচ্ছে সবাই বলতে ধান পান কাটার সময় অনেক কাস্টমার আসতেছে না, অনেক বিক্রেতা যারা আছে তারাও আসতেছে না, যার কারণে এই অবস্থা। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? এই একটা নিয়েছেন, দাঁত কয়খান?
ঝাড়ে গেছে
দাঁত ঝেড়ে গেছে। দাম চাচ্ছেন কেমন?
সাতচল্লিশ, সাতচল্লিশ, চল্লিশ,
হ্যাঁ, সাতচল্লিশ। দাম দর হলো কেমন? চল্লিশ হচ্ছে। কত হলে ছাড়বেন?
বিয়াল্লিশ, তেতাল্লিশ,
বিয়াল্লিশ তেতাল্লিশ হলে প্রিয় দর্শক এই গরুটা কিন্তু ভাইজান ছাড়বে। দাম পাইছেন কত এই পর্যন্ত?
চল্লিশ।
চল্লিশ পর্যন্ত পাইছেন। আচ্ছা ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের হাটে আজকে গরু এত কম কেন বলেন তো?
অনেক কাজ তো ভাই, এই জন্য ধানের কাজ
ও মানে যে ধান ধানের কাজের জন্য। ভাইজান এটা দাঁত কয়খান?
হুম সেরে গেছে ভাই,
দাঁত কয়খান? দাঁত ঝেড়ে গেছে। কেমন কি চাচ্ছেন?
আজকে বাষট্টি হাজার।
বাষট্টি হাজার। দাম পালেন কেমন কি?
হুম দাম পাইছি পঞ্চাশ, বাহান্ন,
দাম কত পাইছেন? ছাড়বেন কত হলে ভাইজান এটা?
ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার টাকা হলে ছাড়বে প্রিয় দর্শক, পঞ্চাশ বাহান্ন এরকম দাম হয়েছে। প্রিয় দর্শক এদিকে একটা শুকনা ফ্রেম আমরা দেখতে পাচ্ছি, এটা মনে হয় এইমাত্র বিক্রি হলো নাকি ভাইজান?
জি ভাইজান।
এই গরুটা কি আপনার?
জি,
আচ্ছা, কত টাকা বিক্রি করলেন ভাইজান?
পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা এই গরুটা বিক্রি হচ্ছে। ভাইজান এর দাঁত কয়খান আছে?
ছয় দাঁত।
ছয় দাঁত। তো ফ্রেমটা তো মাশাআল্লাহ অনেক বড়।
জি,
এটা যদি গোশ বানানো যায় তা কয় মণ হতে পারে?
এই গোশ বানালে তিন মন হবে,
তিন মণ হবে। এখন তো মনে হয় মন দুইয়ের মতো আছে মনে হয়, নাকি না একটু কম হবে? একটু কম হবে, ষাট পঁয়ষট্টি কেজি হতে পারে না?
একটু কম হবে।
আচ্ছা, তাহলে পঁয়তাল্লিশ হাজার টাকা এই ভাই নিল। ভাইজান কি করবেন, এটা বিক্রি করবেন নাকি
এই ভাই নিল, এই ভাই।
পালার জন্য? আচ্ছা আচ্ছা, ধান পান উঠে গেছে, এখন গাছ ফুটো বেরোইছে, এজন্য নিলেন না? আচ্ছা ভাইয়া ধন্যবাদ। ভাইজান এটা দাঁতে কয়খান? দাঁত ঝেড়ে গেছে। কেমন কি দাম চাচ্ছেন? চাচ্ছেন কত?
পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। দাম হচ্ছে কেমন?
দাম হচ্ছে সত্তর বাহাত্তর।
প্রিয় দর্শক দেখেন এই যে কোরাস ফ্রেমটা সত্তর বাহাত্তর হাজার টাকা পর্যন্ত দাম হয়েছে। আহ ভাইজান কত কি হলে ছাড়বে? ভাইজান কত হলে ছাড়বেন?
ছাড়বো আশি হাজার হলে।
আশি হাজার হলে। মোটামুটি বেশ একটা বড় শুকনা ফ্রেম, কোরাস ফ্রিজিয়ান কোরাস যে ফ্রেম সেই ফ্রেম। দর্শক এদিকে আমরা দেখতে পাচ্ছি একটা দেশি শুকনা ফ্রেম। এই ফ্রেমটা হচ্ছে এই ভাইজানের। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই সাদা গরুটা আপনার? দাঁত কয়খান ভাইজান এটা?
এই কয়টা চারখান
চার দাঁত। কেমন কি দাম চাচ্ছেন?
বিক্রি হয়ে গেছে চল্লিশ হাজার।
কত বিক্রি হলো ভাইজান? চল্লিশ হাজার টাকা। প্রিয় দর্শক দেখেন এই শুকনা গরুটা চল্লিশ হাজার টাকা দাম হলো। যে লোক
হ্যাঁ, খারাপে গেলে টাটকা হয়ে যাবে।
এই কি ফার্মে যাবে না ভাইজান? ফার্মের জন্য নিল এক ভাই। প্রিয় দর্শক এটা হচ্ছে শুকনা দেশি ফ্রেম। ভাই এটা দাঁত কয়খান হয়েছে বলেন তো?
মনে হয় চারখান।
দাঁতে চারখান। কেমন চাইছিলেন আপনি?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। কাস্টমার কত বলতেছে?
বিভিন্ন দাম, পঞ্চাশ বান্ন
বলে পঞ্চাশ বাহান্ন। ছাড়ার নিয়ত আছে কেমন কি আপনি বলেন তো?
পঞ্চান্ন।
পঞ্চান্ন। আচ্ছা প্রিয় দর্শক দেখেন এই গাভীটা কিন্তু পঞ্চান্ন হাজার টাকা হলে ছাড়বে ভাইজান। চাচা এই গাভীটা দাঁত কয়খান হয়েছে?
রাতে ছাড়িয়ে গেছে।
দাঁত ঝেড়ে গেছে। চাচা কেমন দাম চাচ্ছেন আপনি?
দাম হচ্ছে আটচল্লিশ,
কাস্টমার কত বলতেছে?
চল্লিশ, একচল্লিশ,
চল্লিশ একচল্লিশ। ছাড়বেন কত রে কাকা?
আর তেতাল্লিশ হলি।
তেতাল্লিশ হাজার টাকা হলে প্রিয় দর্শক এই যে দেশি ফ্রেমটা, এই দেশি ফ্রেমটা কিন্তু এই চাচা ছাড়বে। চাচা আজকে গরু এত কম কেন চাচা?
ধান কাটা বাদিয়েছিলাম এটাকে,
ও আচ্ছা আচ্ছা, এজন্য গরুও কম আসতেছে, মানুষও কম না।
গরু মানুষও কম।
এই হাট তো সাধারণত ভরা থাকে। দেখেন প্রিয় দর্শক আজকে কিন্তু কোনো গরু টরু নেই তেমন একটা। এদিকে আমাদের আঙ্কেল আছে, তিনি একজন ইউটিউবার। আপনি তো এই হাট নিয়মিত একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনার আজকে গরু কম কেন বলেন তো আঙ্কেল? আঙ্কেল শোনেন শোনেন, আরে আঙ্কেল গরু আজকে কম কেন আঙ্কেল?
আঙ্কেল আপনার ডাকে একটু শুনে যান আঙ্কেল, আঙ্কেল ডাকতে হবে আঙ্কেল।
আরে শোনেন গরু কম কেন আজকে বলেন না একটু, আজকে গরু কম কেন?
আপনি শেষের হাটে আসছেন, যার কারণে কম গরু ছিল ভরা।
না আজকে নাকি ধান পান কাটার জন্য নাকি গরু টরু কম?
ধান ফান কাটলে কি সেই জন্য কি এই গরু নিয়ে আসে না মানুষ? টাকার প্রয়োজন হলে ধান কেন, হ্যাঁ তা নিয়েই তো আসবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আঙ্কেল কিন্তু একজন নিয়মিত কন্টেন্ট ক্রিয়েটর।